বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। বিভিন্ন জায়গার বিভিন্ন চাষি বা মুরগি খামারি যারা আছেন, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলেই আমরা এসেছি একটি জায়গায়, আপনারা সকলেই জানেন যে আমি বিভিন্ন ধরনের ভিডিওগুলো দিয়ে থাকি। যে আসলে কে কোন ধরনের ভিডিওগুলো চাচ্ছেন আপনারা কমেন্টে জানালেও হয়তো আপনাদেরই সুবিধা হবে বা আমরাও দিতে বাধ্য থাকব। আজকে এসেছি এক জায়গায়, দেখি যে আসলে যেই জায়গায় ডিমে প্রথমে ডিমের থেকে বাচ্চা হয়, বাচ্চার থেকে মুরগি, মুরগির থেকে ডিম, সেই সূত্রেই আমরা এখন সবজির বাজার যেহেতু অনেক দশ, যার ফলেই কিন্তু সবজির বাজারে কমই যাওয়া হচ্ছে। আমরা আসছি এক মুরগির খামারে, দেখি যে এখানে বিভিন্ন ধরনের বাচ্চা রয়েছে, মুরগি রয়েছে, ডিম রয়েছে। এইগুলি একটু আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখি জায়গাটার নাম কি, ওই কে ফার্মটা করেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন চাচা মিয়া?
এই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জি।
আপনাদের এই যে এই জায়গাটার নাম কি একটু বলেন।
এই জায়গাটার নাম হলো সাপমারা দুলমা বলে আর কি।
দোলমা, দোলমা বাজার।
হ্যাঁ, দুলমা।
এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা হলো ফুলবাড়িয়া থানা পড়ছে, এনায়েতপুর ইউনিয়ন। এটা হলো সাপমারা দুলমা আর কি গ্রামের নাম।
গ্রামের নাম। এর কোন ডিস্ট্রিক্ট পড়ছে, কোন থানা?
এটা হইলো ডিস্ট্রিক্ট হলো ময়মনসিংহ, থানা হলো ফুলবাড়িয়া, ইউনিয়ন এনায়েতপুর।
ফুলবাড়িয়া, এনায়েতপুর ইউনিয়ন।
হ্যাঁ, জি জি।
যাই হোক, ধন্যবাদ চাচা। এই যে আপনি যে মুরগিগুলো আনছেন, যে বাচ্চাগুলো আনছেন, এটা কি জাতের বাচ্চা? এটি নারিশ।
এটা হলো নারিশ। হ্যাঁ,
নারিশের শুধু এটা কি শুধু নারিশেরই নাম নাকি আরো কোনো বাচ্চা থাকে?
এটা হলো নারিশ লেয়ার, নারিশ লেয়ার জাত আর কি।
লেয়ার, যেটা লেয়ার, লেয়ার জাত। এই বাচ্চাটা
এটা অন্যান্য জাত আছে, কিন্তু আমার এটা হলো নারিশ লেয়ার জাতের মুরগি বাচ্চা।
নারিশ লেয়ারের বাচ্চা।
জি।
আর এই বাচ্চাগুলো কতদিন ধরে আনছেন আর কতদিন পরে বিক্রি করবেন?
এই বাচ্চাটা আজকে 13 দিন বয়স হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন বিক্রি বলতে 70 দিনে কেউ নেয়, কেউ 80 দিনে নিতে পারবে, কেউ 90 দিনে, তো যার যেরকম চাহিদা, হ্যাঁ 100 দিনে নিতে পারবো
কেউ 100 দিনের মধ্যেও নেয়। আচ্ছা, এটার মধ্যে সঠিকভাবে ভ্যাকসিন হচ্ছে কিনা বা এটা কি পরিচর্যা সঠিকভাবে হচ্ছে কিনা আপনি কিভাবে জানেন?
ইনশাল্লাহ। এটা আমি আজ পর্যন্ত 20 থেকে 22 হাজার বাচ্চা বিক্রি করছি। আমি সবগুলা বাচ্চাই এখন একদিনের থেকে 70 দিন 80 দিন পর্যন্ত যেগুলা ভ্যাকসিন আমি সঠিকভাবে করে দিই।
বিক্রি করছেন। আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা,
এমনকি আমি এই জিনিসটা চিন্তা করি যে আমার বাচ্চাটা নিয়ে একজনে যাতে পাইলে, হ্যাঁ লস যাতে না হয়।
যাতে লস না হয়।
কারণ হলো আমি নিব সামান্য লাভ, কিন্তু যে নিব ওই বাচ্চাটা তার তো অনেক লস হবে যদি আমি একটা ভ্যাকসিন না করি, সেক্ষেত্রে তার লস হওয়ার সম্ভাবনা থাকে অনেক।
লস, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই সম্ভাবনা বেশি থাকে, যে কারণ আপনি পারবেন 80 থেকে 90 দিন বা 100 দিন, আর সে এটা থেকে ডিম আনবে, এই করবে, অনেক টাকা আসে, আপনার চাইতে সে আরো খরচটা ব্যয়বহুল হবে, তাই না?
জি, 100 দিন। জি, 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 জি।
যার ফলে সে যদি লাভবান না হয় তাহলে তো আপনার অনেক বদনাম হবে।
আমার বদনাম হবে, ঠিক আছে।
আচ্ছা, আপনি কতদিন ধরে এই ব্যবসাটার মধ্যে জড়িত আছেন একটু বলেন।
2016 থেকে শুরু করেছি আর কি।
জি জি।
এখন মাঝখানে কিছু কম ছিল, 2 বছর যাবত একটু বাড়াইছি।
জি জি।
এখন বর্তমানে সব মিলাইয়া আমার এই বাচ্চাই আছে।
আচ্ছা, আচ্ছা। কতগুলো বাচ্চা আছে আপনার? এই মানে এই সাইজের কতগুলো বাচ্চা আছে?
এটার বয়স হলো আজকে 13 দিন। এখানে আছে 3000।
13 দিন।
আর অন্য একটা শেডে আছে, ওইখানে আছে 2600 বাচ্চা।
3000। 2600।
আর ডিম পাড়ার জি, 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 সবগুলোই দেখাবো ইনশাল্লাহ।
এটি কি দেখাবেন আমাদের সবটি ইনশাল্লাহ? আর যেটি ডিম আছে বা ডিমের এগুলো আছে, ডিম পারছে, এগুলি তো দেখাবেন ইনশাল্লাহ।
সবগুলোই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, চলেন দেখি সেটার মধ্যে যে আবার আলোচনা শুরু হবে ইনশাল্লাহ। দেখি আমরা সেদিকেই যাওয়ার জন্য চেষ্টা করব। এই যে এই মুরগিগুলা আছে আপনার, এটা কি এখন ডিম দিচ্ছে? এটা কি আপনি বাচ্চার থেকে শুরু করে এত বড় করছেন কিনা?
জি জি চাচা, এটা হলো, এইটাও আমার যাত্রা হলো নারিশ।
আচ্ছা, এটাও নারিশ?
জি, এটা নারিশ জাত।
আচ্ছা, এই নারিশের সাথে আপনি কতদিন ধরে জড়িত আছেন?
আমি নারিশের সাথে আমি প্রথম দিকে নারিশই বেশি পছন্দ করি, নারিশ এবং কি সিপি দুইটার দিকে ভক্ত বেশি আমি, মানে এই দুই আমার ভালো লাগে।
জি জি। তাতে আপনি, হ্যাঁ, এই যে আপনি নারিশের সাথে জড়িত থাকা, আপনার এতদিন ধরে কত বছর ধরে মুরগি লালন পালন করতেছে? তাতে 2016 থেকে শুরু হয়েছে।
আমি 2016 থেকে শুরু হয়েছে আমার মুরগি পালন করা। জি জি
এইগুলি কি ডিম দিচ্ছে?
জি, এখন এখানে আমার মুরগি আছে 2200 মুরগি আছে।
2200 মুরগি আছে, আসতেছে।
হ্যাঁ, এখন ডিম আসতেছে আর কি, ডিম 10-12 করে আসতেছে ডেলি।
তাতে কতদিন পরের থেকে আসতেছে ডিমগুলা?
এটা 140-এর থেকে শুরু হয় ডিম দেওয়া।
140 দিন কি পার হয়েছে এখন?
জি, 140-45 দিন হয়ে গেছে।
140-45 পার হয়ে গেছে ইনশাল্লাহ। এখন আপনার আরো তো ডিম পাড়া মুরগিও রয়েছে নাকি অনেকটি?
জি জি, আর আছে, আর রয়েছে।
আরো রয়েছে। তাতে এইখানে আছে কত? 2200 নাকি?
এখানে এই ঘরে আছে 2200 মুরগি, শেড আমার এটা।
2200 মুরগি।
জি জি, আরো প্রজেক্ট আছে, আরেকটা আছে ইনশাল্লাহ।
তাতে কি আরো প্রজেক্ট আছে নাকি আপনার? আরেকটা আছে, সেটাও আমাদের দেখাবেন ইনশাল্লাহ।
জি জি, দেখাবো ইনশাল্লাহ।
যাই হোক, দেখি আমরা সেই প্রজেক্টে চলে যাব, আপনারা সকলের সাথেই থাকুন। যাই হোক, দেখাচ্ছি এদিকে আছে আপনার এই ডিম পাড়া কিছু মুরগি। এইখানে চাচা কতগুলা মুরগি আছে ডিম পাড়া আপনার?
এখানে চাচা আছে 2400।
2400 আছে।
জি জি,
কতদিন ধরে ডিম দিচ্ছে?
এটা ডিম দিতেছে 12 মাস।
12 মাস ধরে দিতে। আর কতদিন দিবে?
হ্যাঁ, আরো 12 মাস দিব যদি মুরগি আল্লাহ সুস্থ রাখে তাহলে।
সুস্থ রাখে ইনশাআল্লাহ, তাহলে আরো 12 মাস পাওয়া যাবে।
12 মাস পাওয়া যাবে।
তাতে এই বছর এখন বর্তমানে ডিমের বাজার কেমন?
এখন 9 টাকা, 9 টাকা প্লাস এরকম আর কি।
9 টাকা বা 9 টাকা প্লাস।
জি
আচ্ছা, আপনি কি এই যে ডিমগুলো এখান থেকে যদি কেউ বলে যে ভাই আমরা এইখান থেকে ক্যাশ টাকা দিয়ে নিয়ে যাব, আপনারা কি এরকম কারো কাছে ধরা বাঁধা আছেন যে তাদের ডিম দিতে হবে?
জি না, জি না, আমরা কোনো ধরা বাঁধা নাই, নিলে নিতে পারবো।
ধরা বাঁধা আপনার নিলে নিতে পারবে।
জি,
তাহলে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে।
মোবাইল নাম্বারটা হলো 01715
01715 93 47 66।
93 47 66।
এই বাচ্চাগুলো তো আপনি এই নাম্বারে যোগাযোগ করলে বাচ্চাগুলো আপনি বাচ্চা বা পুলেট, যদি কেউ চায় যে ভাই আমি নতুন একদম কম বয়সের বাচ্চাগুলো আনতে চাই, এইগুলি কি আপনি এনে দিতে পারবেন?
জি হ্যাঁ, বাচ্চাগুলো নিতে পারবে এই নাম্বারে যোগাযোগ করলে। হ্যাঁ নিতে পারবো, নিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ দিতে পারবো
আপনার সাথে ভালো সম্পর্ক আছে তো নাকি?
জি ইনশাল্লাহ। আমি তো মোটামুটি মনে করেন মাসে 15-20 হাজার বাচ্চা, এই যে একদিনের যে বাচ্চাগুলা এগুলাও অনেকেরই নিয়ে দিছি।
ভালো সম্পর্ক। জি জি জি,
বড়চনার দিকে অনেক বাচ্চা আমি দিই।
দিয়েছেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। নারিশ এবং সিপি।
আপনি খাদ্য বিক্রি করেন কিনা?
জি খাদ্যের ডিলারশিপ আছে।
খাদ্যেরও ডিলারশিপ আছে।
জি দোকান সৈয়দপুর বাজারে।
আপনার দোকান কোথায়?
ওইটা হলো আমার বন্ধুর দোকান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বন্ধুর সাথে আমি ওর সাথে পার্টনার ব্যবসা করি তো দুইজনে।
জি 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 জি,
ওই ডিলারশিপ হলো আমার বন্ধুর, ওনার নাম হলো নজরুল ভাই, সৈয়দপুর বাজার।
সৈয়দপুর বাজার।
জি।
যাই হোক, চলেন দেখি আপনার আরেকটি ফার্ম আছে, সেটার মধ্যে আমরা যাব। যারা যোগাযোগ করে ওনার কাছে বাচ্চাও নিতে পারবেন, ডিমও নিতে পারবেন। অনেকেই চেয়েছিলেন, হয়তো দিতে পারিনি, ব্যর্থ হয়েছি। এখন কিন্তু একদমই আমরা আবার সেই ডিমের ফার্মে বা অন্য অন্য ফার্মে যাওয়ার জন্য চেষ্টা করছি ইনশাআল্লাহ।